আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদেরকে বগুড়ার শেরপুরের রানীরহাটের সিরাজনগর এলাকায় এসেছি। এখানে আমাদের আব্বাস আলী ভাই একটি এয়ারেটর নিয়ে এসেছেন, surge aerator. আপনারা এয়ারেটরটি দেখতে পাচ্ছেন। তো আমরা ওনার কাছেই শুনবো আসলে উনি এয়ারেটরটা কেন নিলেন, কার পরামর্শে নিলেন এবং এখন উনি এয়ারেটর ব্যবহারের পরে কি কোনো সুবিধা বা অসুবিধা ভোগ করছেন কিনা। তো আমরা ডেকে নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, তো ভাই আপনার এখানে তো আমরা আসলাম, আসলে আপনার পুকুরে এয়ারেটর তো আপনি নিয়েছেন খুব বেশি দিন না, আপনি তো মাসখানেক আগে বোধহয় নিয়েছেন।
জি,
আচ্ছা, তাহলে আপনি এয়ারেটর সম্পর্কে জানলেন কিভাবে?
আমি মাছ ছাড়ি মার্চের 2025-এর শেষ দিকে।
আচ্ছা
আমার এখানে মাছ আছে হচ্ছে ট্যাংরা এবং বাংলা 150 পিস, 40 শতক পানিতে মাছ আছে ট্যাংরা 1,10,000।
আচ্ছা
তো মাছটা ছাড়ার কয়েকদিন পরে মাগরিবের পরে মাছটা ভেসে উঠতো।
আচ্ছা
তো আমি অক্সিজেন স্যালাইন ডাক্তারের পরামর্শে ব্যবহার করি এবং আমার এই সাবমার্সি মোটরটাও ব্যবহার করি। সে পানি ছাড়ার পরেও মাছটা জেগেই থাকে।
আচ্ছা আচ্ছা,
তো আমি ডাক্তারের সাথে পরামর্শ করলাম এবং যেখান থেকে ফিড নিই সেখানে পরামর্শ করলাম। ওনাদের পরামর্শে যখন কোনো কাজই আসলো না, সবশেষ ওনাদের পরামর্শ মতে আমি একটু অ্যারোটারের কথা প্রস্তাব করলাম।
খোঁজ নিলেন। আচ্ছা
তো ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে aerator কোথায় পাওয়া যাবে। ওনারা বললেন যে aerator মাছের ডাক্তার উনি জানতেন না, আর যিনি ফিড নিই যেখান থেকে উনি বললেন বগুড়া উপশহর, যেটা উপশহরে একটা দোকান ছিল, উনি বললেন যে ওখানে গেলে খোঁজ করলে পাওয়া যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি সাত মাথায় নামে রিক্সা নিয়ে উপশহরে গেলাম। উপশহরে বলা ওনাকে আবার ফোন দিলাম যে উপশহরে কোথায়, উনি বললেন যে ওয়ালটন শোরুম আছে, ওখানে খোঁজ করলে পাওয়া যাবে।
হুম,
তো আমি ওয়ালটন শোরুমের ওখানে নামে দু চারজনকে খোঁজ করলাম। খোঁজ করার পরে ওনারা বললে এই লাইনে একটা দোকান ছিল, আর খোঁজ করে দেখতে। আমি ওদিকে যেয়ে ব্যানার দেখতে পেলাম, ব্যানারে কল দিলাম। কল দেওয়ার পরে আমি দোকানের খোঁজ পাই। সেখানে যে আমার মানে ওখান থেকে অ্যারোটারটা নিই।
মানে ওখান থেকে আপনি এয়ারেটরটা কালেক্ট করেন। আপনার এর আগে তো এয়ারেটর ব্যবহারের কোনো অভিজ্ঞতা ছিল না।
জি না, আমার এর আগের aerator ব্যবহারের কোনো অভিজ্ঞতা ছিল না।
তো আপনি aerator তো দিচ্ছেন, তো এখন আপনি aerator কেন দিলেন? আপনার কারো কি পরামর্শ ছিল যে aerator ব্যবহার করতে হবে বা?
না, আমার নিজেই যখন দেখলাম মাছের ঘনত্ব বেশি, মাছ জাগতেছে, তখন আমার আশেপাশে দুই একটা পুকুরে aerator আছে, জানি যে aerator থাকলে পারে মাছের ঘনত্ব হলেও কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, ঘনত্ব বেশি দিলেও সমস্যা হয় না, সেটাই আগে বলতেছি যে
তখন আমি মাথায় আসলো যে একটা aerator যদি সংগ্রহ করা যায় এইভাবে।
দেওয়া যায়। তো আপনি এখন তো aerator খুব বেশি দিন হয় নাই, তো আপনি এমন সার্ভিস কেমন, মানে চালাচ্ছেন কিরকম লাগতেছে আপনার?
জি, অ্যারোটারটা অনেক ভালো সার্ভিস দিচ্ছে। আমি যখন চালাই পুরা পানিটাই এমনভাবে নাড়াই যেন অক্সিজেনের ঘনত্ব হলেও কোনো সমস্যা হবে না, অক্সিজেন সরবরাহ করতে পারবে এরকম মনে হয়।
সরবরাহ করতে পারবে। যাই হোক, এখন তো খুব বেশি দিন হয় নাই, তো আশা করি আপনাদের সাথে আমাদের আবার কথা হবে।
জি,
আর আপনি চালান এখন মাছ তো আপনার কত সাইজ কতটুকু হয়েছে আপনার ট্যাংরার?
আমার ট্যাংরা আমি 400 লাইনের ছেড়েছি, এরপরে ম্যাপে দেখা হয়নি, তবে খাবার দিয়ে একটু বড় হচ্ছে মনে হয়।
ম্যাপে দেখা হয়নি, বড় হচ্ছে মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, তাহলে আপনার এটা কতদিন পরে আপনি হারভেস্টে যাবেন? কতদিন পরে?
আমি অক্টোবরের শুরুতেই বিক্রি করবো মনে করছি।
অক্টোবরের শুরুতে বিক্রি করবে। আচ্ছা, তখন আমরা আসলে আরো রিয়েল নিউজটা পাবো। তো দর্শক, আপনারা শুনলেন যে আমাদের আব্বাস আলী ভাই উনি surge aerator নিয়ে এসেছেন। তো উনি খোঁজ কিভাবে পেয়েছেন সেটা উনি শেয়ার করলেন। তো আসলে উনি যে ঘনত্ব দিচ্ছেন এর জন্য এখন হয়তো প্রথম দিকে ওনাদের কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু যখন মাছটা বড় হবে তখন আসলে অক্সিজেনের প্রবলেম হতে পারে। তো উনি আগেই এয়ারেটর কালেক্ট করেছেন, তো আশা করি এটি ওনার জন্য সুবিধাজনক হবে বা অক্সিজেনের সমস্যায় উনি আর পড়বেন না। তো আমাদের স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের এয়ারেটর সংক্রান্ত যদি কোনো প্রশ্ন জানার থাকে অবশ্যই আমাদের কল দিবেন। আর আপনাদের আমাদের ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে সেই মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের যারা চাষি ভাই আছে তাদের সাথে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
আমাদের কাছে আরও যে সকল পণ্য রয়েছে সেগুলো হলো high speed 2 paddle wheel aerator, এটি 1 হর্স পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে high speed 4 paddle wheel aerator, এটি 2 হর্স পাওয়ারের মোটর, নীল রঙের পাখা দেখতেই পাচ্ছেন। এছাড়াও রয়েছে 2 প্যাডেল হুইল এয়ারেটর 1 হর্স পাওয়ারের, হলুদ রঙের পাখা। 4 প্যাডেল হুইল এয়ারেটর 2 হর্স পাওয়ারের মোটর, হলুদ রঙের পাখা। 6 প্যাডেল হুইল এয়ারেটর 2 হর্স পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে সোলার এয়ারেটর। সোলার এয়ারেটর এটি আপনারা অর্ডার দিলে আমরা নিয়ে এসে দিতে পারবো। আমাদের কাছে রয়েছে surge aerator বা ওয়াটার কুলিং এয়ারেটর, নীল রঙের টিউব, মাঝখানে পাখা। এটি 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ার দুই ধরনেরই হয়। এছাড়াও রয়েছে ডাবল স্পিড এয়ারেটর, এটি 2 হর্স পাওয়ারের মোটর, এটিতে আপনার পাখা এবং বডি দুটোই ঘোরে। এছাড়াও রয়েছে পুশ ওয়েব এয়ারেটর বা ওয়েব মেকিং এয়ারেটর, এটিও 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ার দু ধরনের হয়। রয়েছে সুপার এয়ারেটর, রয়েছে ফ্লোটিং বল এয়ারেটর বা সুপার ইম্পেলার বল এয়ারেটর, এটি 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ারের হয়। এছাড়াও রয়েছে ফ্লোটিং পাম্প এয়ারেটর, এটিও 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ারের হয়ে থাকে। আমাদের কাছে রয়েছে জেট এয়ারেটর, এটি 2 হর্স পাওয়ারের মোটর। রয়েছে টারবাইন জেট এয়ারেটর, এটিও 2 হর্স পাওয়ারের মোটর। আমাদের কাছে পাবেন 12 প্যাডেল হুইল এয়ারেটর, এটি আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন diesel engine paddle wheel aerator, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন এবিএস সাবমার্সিবল এয়ারেটর, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে পাবেন ফিশ ফিড প্রডিউসার বা ফিশ ফিড মেকার, সিঙ্কিং এবং ফ্লোটিং।
আমাদের কাছে রয়েছে রিং ব্লোয়ার 0.5, 1, 1.5 এবং 2 হর্স পাওয়ারের রিং ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে roots blower 2 horse power, 3 horse power, 5 horse power এবং 10 হর্স পাওয়ারের রুটস ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে অটোমেটিক ফিশ ফিডার, এটি 80 থেকে 100 কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন। আমাদের কাছে পাবেন প্রোবায়োটিক্স, পাবেন ডিফিউজার, 8, 9 এবং 10 ইঞ্চি ডিফিউজার রয়েছে এবং এটি তাইওয়ান এবং চাইনিজ দুই ধরনের পাবেন। আমাদের কাছে পাবেন ন্যানো বাবল টিউব। আমাদের কাছে রয়েছে 5 in 1 test kit. এই টেস্ট কিটগুলোর মধ্যে রয়েছে pH, dissolved oxygen, ammonia, phosphate এবং নাইট্রেট। আমাদের কাছে রয়েছে পিএইচ মিটার, আমাদের কাছে রয়েছে টিডিএস মিটার, রয়েছে grass and straw cutter made by China, ঘাস এবং খড় কাটা চায়না থেকে আগত। এছাড়াও রয়েছে শুধু ঘাস এবং খড় কাটা মেড বাই বাংলাদেশ, এবং খড় এবং ঘাস কাটা এবং ভুট্টা মাড়াই করা, এটি হলো মেড বাই বাংলাদেশ। আমাদের কাছে পাবেন পন্ড লাইনার বা ওয়েল্ডিং মেশিন, আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে পাবেন মালচিং ফিল্ম বা পেপারস, এটি বিভিন্ন চাষের জন্য প্রয়োজন।